আসসালামু আলাইকুম। অবশেষে আমরা পেয়ে গেলাম হচ্ছে DJI Osmo mobile 7। তো Osmo Mobile 7 এর কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে Osmo Mobile 7 যেটা বেসিক, আর একটা হচ্ছে প্রো পি মিনস হচ্ছে প্রো ভার্সন। তো আজকে আমরা আনবক্সিং করতে চলেছি হচ্ছে Osmo Mobile 7 পিটাই। তো চলুন দেখা যাক কি কি আছে। বক্সটা কিন্তু একটু ডিফারেন্স করছে। Osmo Mobile 6 বা Osmo Mobile S এর বক্সটা ছিল হচ্ছে চারকোনা টাইপের, বাট এটার বক্সটা একটু লম্বা লম্বা বর্ণের করেছে। আর এটাতে মনে হয় কোম্পানি খরচও কম করেছে। এটার বক্সে যেই অ্যাক্সেসরিজ আছে এটার মধ্যে যে পাউচ আছে, পাউচের মধ্যে এটা রাখা আছে, মানে Osmo Mobile 7টা। আর এটার ডিজাইনটাও Osmo Mobile 6 এর মধ্যেই এক্সটেন্ড করা যায়। আর এখানে প্রো ভার্সন আর হচ্ছে বেসিক ভার্সনের মধ্যে একটা ডিফারেন্স আছে, সেটা আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো। তো এটা আপনার আমরা প্রথমে এটা অ্যাক্টিভ করে নিতে হবে ইউজ করার জন্য, কারণ DJI প্রতিটা প্রোডাক্টই হচ্ছে আপনার ইনঅ্যাক্টিভ থাকে তো ইনটেক অবস্থায়। তো এটা হচ্ছে এটার ম্যাগনেটিক মাউন্ট। তো ম্যাগনেটিক মাউন্টের সাথে এই জিনিসটা যেটা দেখতেছেন এটাকে বলা হচ্ছে মাল্টিফাংশনাল মডেল। মাল্টিফাংশনাল মডেলের কাজটা হচ্ছে যদি আপনি DJI এর যে একটা মাইক আছে, মাইক মিনি, ওইটা ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনি ফোনের সাথে কানেকশন করতে পারবেন। এই মাল্টিফাংশনাল মডেলের সুবিধা হচ্ছে এটা, প্লাস হচ্ছে এটাতে একটা লাইট আছে, আর এটার লাইটটা অনেক পাওয়ারফুল লাইট। আরেকটা জিনিস আপডেট করছে, এটা হচ্ছে এখানে আপনার একটা কেবল দিয়ে দিয়েছে ওরা এক্সট্রা। তো কেবলটার মাধ্যমে আপনি চাইলে ফোনে সরাসরি গিম্বল থেকে চার্জ দিতে পারবেন। যদি আপনার ফোনে চার্জ কম থাকে সেক্ষেত্রে ডিরেক্ট চার্জ দিতে পারবেন আপনি গিম্বল থেকে। তো এটা আমরা অ্যাপসের সাথে এখন কানেকশন করব। ব্লুটুথের মাধ্যমে কানেকশন করতে হয় নর্মালি আগের মতোই। তো কানেকশন আমাদের অলরেডি হয়ে গেছে। তো যাদের লাগবে সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।